আহা বিরক্ত করা আওয়াজ করবা না বলেন না আকবার আল্লাহু আকবার শুকর আদায় করব কা করব করে যাব কা লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন আর আনুল কত সুন্দর করে ওয়াচ করে দিলেন আল্লাহ বলেন লা মানুষ লাভ পেয়ে যদি শুক্রিয়া আদায়ী করবে যেই নামত পেয়ে শুক্রিয়া আদায়ী করবে শুক্রিয়া আদায়ের কারণে ওই নব আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন বলেন সোবাহান আল্লাহর কাছে কি নিয়ামতের কমতি আছে সোবাহান আল্লাহ বলবেন না কি চান আপনি যেটা আল্লাহর কাছে নাই এমন একটা জিনিস আপনি বের করতে পারবেন না যেটা আল্লাহর কাছে নাই এবার আর কাছে বুট আছে আল্লাহর কাছে জানি আসেনি কি বুট খাইতে আছে সুইরালাইতে আছে এটা বুঝি বোট খাওয়ানোর জায়গা এবার আরে আবার সাপ্লাই দিছে হ্যান তো আরেক বেড়া পলিথিন দিয়া ফেসাইয়া বন্ধ করেন এটা আমিন কন জোরে কন বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ বানানোর পরে আল্লাহর বড় মায়া মায়াটাকে আল্লাহ এক ভাগ করেছেন ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন তাইলে বাকি রইল কয় ভাগ কয় ভাগ একশো ভাগ করে পুরা মায়াটা একশো টুকরা করে নিরানব্বই ভাগ আল্লাহ বাকি রইল এক ভাগ এক ভাগ মায়া সমস্ত লোকাতকে আল্লাহ দিয়েছেন গরুরে দিছে ছাগল পশু পাখি জন্তু জানোয়ার মানুষ সবাইকে আল্লাহ এই মায়াটারে ভাগ করে দিছে বাকি নিরানব্বই ভাগ মায়া আমার আল্লাহ তার নিজের জন্য রাইখা দিছে বলো সোবাহান আল্লাহ আল্লাহর কি স্ত্রী আছে কথা কেন আমি যখন যেটা প্রশ্ন করি জবাব আল্লাহর কি স্ত্রী আছে ছেলে মেয়ে বংশধর তুমি মায়ে দিয়া কি করে আমাদের মায়া ছেলের জন্য কাজে লাগে মেয়ের জন্য কাজে লাগে বিবির জন্য কাজে লাগে আল্লাহর মায়া কার জন্য কাজে লাগে তিনি তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া কুফুয়ান আহাদ তিনি তো কারো থেকে জন্ম নেন নাই তিনি তো কাউকে জন্ম দেন নাই না তার আব্বা আম্মা দাদা দাদি বরাব্বা বরাম্মা কোন বংশধর নাই উপরেও নাই নিচেও নাই অর্থাৎ ওনারে কেউ জন্ম দেয় নাই উনিও কাউরে জন্ম দেয় নাই ওনার স্ত্রীও নাই সন্তানও নাই আলো আহ্লাদও নাই গোষ্ঠী জ্ঞাতি নাই বংশধর নাই গ্রামবাসী নাই তারপরও মায়া দিয়া উনি কি করে মুসলমান আল্লাহর সবটা মায়া তার বান্দার জন্যে

আল্লাহ যে কি কষ্ট পায় এটা তুমি আমি বুঝব না একটা হাদি শুনলে বুঝবা না ফরমান বান্দা যখন আল্লাহ হয়ে যায় তখন আল্লাহ কত খুশি হয় এক বান্দা নবীজি উদা আহা ছেলেগুলো উঠাই দেওয়া এখান থেকে শোনো এই সামনে সবগুলো উঠান উঠতে উঠো কেন তাড়াতাড়ি যাও শুনলে

তোমরা এইসব তোমরা তো চুল না তুমি রুম করলে খুব চুপ মার হাবা কর আওয়াজ করলে কিন্তু শেষ খুব বুঝের নমুনা কীরকম কেসে টেরফিস হতো খুব এ তারে তুলেন হ্যাঁ ওটা ওটা তুমি ওটা যাও যাও হ্যাঁ এটা কাঠ সা কাঠ শাট গাঁও দিশ এটা আরেকজনের টাকাও দেয়া মার হাবা বলার মনোযোগের সাথে ক্ষতি করা যাবে অনেক দূর থেকে লোকজন আসছে সেই কিন্তু মিথল মা না ওই যে ওই শান্তিনিকে শান্তি না এবং দেবীদার মিলে বড় ডাঙা বড় গাড়ি লইয়া মার কর না কেন আর দুই একজন শয়তানিকর আর আমরা আওয়াজ শুনতাম পারতাম না এত না চুপ করে বসে থাকো মার হাবা দিয়া যাইতেছে উটের পিঠে সওয়ার তখন প্রাইভেট কার ছিল না বাস ছিল না অটো সিএনজি ছিল না ওটে করে গাধায় করে ঘোড়ায় করে মানুষ চলতো ওটে করে মুসাফির রহানা করেছে আর যে দিক দিয়া ওট যায় ওটা হলো বিশাল দধু মরুভূমি মাথার উপরে সূর্য বালিগুলা গরম হয়ে গেছে এমন গরম মনে হয় ধানটা দিলে ক্ষই হয়ে যাবে ছালটা দিলে মুড়ি হয়ে যাবে এমন গরম রাস্তা দিয়া ওটের পিঠে করে মুসাফির যায় ওই উটের পিঠের ভিতরে পানি খাবার মুসাফির যাইতেছে প্রচন্ড গরম মনে হয় তার মাথা ফেটে যাবে এমন সময় হঠাৎ করে মুসাফির সামনে গিয়া দেখে পাহাড়ি ঝর্ণা সবুজ গাছপালা কোন বছর কোন ধনী বেড়ায় জানি একটা বিল্ডিং এর মতো তুল্লা রাখছে সাফরা মানুষ পথে চলতে গেলে এটার ভিতরে বিশ্রাম নেয় ওই জায়গায় গিয়া ওট থামালেন তিনি নামলেন পানি খাইলেন ওটকে পানি খাওয়াইলেন এবার তিনি আরাম পাইয়া মৃদুমন্দ বাতাস পাইয়া ঘুমাই গেলেন সোহানাল্লাহ হাদিস নবীর হাদিস ঘুমাই গেছে এমন ঘুম ঠান্ডা পাইয়া গরমের ভিতরে আমরা তারা দেখবেন ধানের বাটটা ফালাইয়া গাডার ভিতরে আম গাছের তোলে গামছা বিছাইয়া যেই ঘুমায় নাক ডাকতে আছে দিনের বেলায় মনে হয় সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে ঠিক নিও এই গুমটা আরামের গুম অনেক সময় রাইতের গুমের তো গুমটা ভালো হয় ঠিক নিও এখন মুসাফির ঘুমাইতে আছে কথা মনে আছে নি কথা মনে আছে সাফির কি করে নিশ্চিন্তে ঘুমায় ঘুমে উঠতে সেটা দেখে উঠ নাই উঠ কখনো উঠের ফিরো খানা কখনো ফানি লইয়া খানা লইয়া উঠ নাই দিকে যত দিকে চায় বাড়ি গড় কোনো সীমানা গাছপালা নাই মাই দুপুর বুকু প্রচন্ড গরম ভর দুপুর যাবে কই আবার কান্না শুরু করছে মাওলা আমি কি ঘুম ঘুমাইলাম তুমি আমারে কি ঘুম ঘুম পাড়াইলা আমার উঠটা শুলে গেল আমি টের পাইলাম না গাল ভেবে টপ টপ করে বান্দার পানি পড়ে আমি এখন কই যাইতাম আমি এখন কেমনে যাইতাম আমি কেমনে যাব আমার তো যাওয়ার জায়গা নাই যাওয়ার মতো উঠটাও নাই হাইটাও তো যাইতে পারবো না প্রচন্ড গরম বালু করব কি এমন কান্না কানতেছে শুধু বাচ্চা দেখবেন অনেক সময় আম্মায় ধমক দিলে অথবা থাবড়া থাবড়া দিলে কানতে কানতে তে মাটির ভিতরে ঘুমাইলায় আল্লাহর বান্দায কানতে কানতে আবার ঘুমাই গেছে ঘুম থেকে উঠার পরে তাকায়া দেখে মাথার কাছে উঠ দাঁড়াই রয়েছে ডাজান না খুশি কম না বেশি

মরু বৃদ্ধ মুড়িগুলো বলতে ঠিক দেখে মাথার কাছে এমন খুশি হইছে কেমন খুশি হইছে আমরা তারা বিদেশতে আইলে মা এ যেমনে ফুতের আঞ্জা দিয়া দোয়া কান্দা দেয় এইরকম বউর মতো খুশি হইছে না মার মতো বউর খুশি মার খুশি পার্থক্য আছে ঠিক রে খুশি হইছে সুটকিছ জানি কি মায় খুশি হইছে আমার সান দে আইছে বউর খুশি মার খুশি পার্থক্য আছে সুটকিসটা খুললা যদি দেহে কিচ্ছু আইছ না বৌয়ে এমন আছে দুইজন দুই খানো হতো লাগতে পারে ঠিক নি রে কিন্তু মা ফুতের দেয় কান যা দিয়া তো এরা মায় দিছে মায়া ফাইছে একশো বাঘের এক বাঘ হগলে মিল্লা সুবাহ না সমস্ত বাঘ লুকাতে মিল্লা এক বাঘ মায়া ফাইয়া ফুতে বিদেশ তাইলে যদি মার এই রকম লাগে এবার বান্দায় যখন উটটা পাইছে বেজান না খুশি কম না বেশি এবার সিল্লান দিয়া খুশির ঠেলায় কয়ালাইছে আমি তোমার আল্লাহ তুমি আমার বান্দা আল্লাহ আমি তোমার আল্লাহ তুমি আমার বান্দা কইয়া সেই জিব্বাত খাবে ওই দেখতে গুলা

আল্লাহ মনের খবর বুঝে নিউ আল্লাহ আমি বুঝছি এটা তোর মনের কথা না এটা আবেগের লগে ভালোবাসার কারণে খুশি ঠেলায় এটা তোর ভিতরে আইয়া পড়ছে সুতরাং আমি এটা মাইন্ড খুশি না কারণ আমি আল্লাহ অন্তর জানি আমি তোর মনের খবর জানি তোর মনে কি আছে এটা আমি জানি বলো আল্লাহ আল্লাহর নবী ওই উটওয়ালায় হারানো উঠ পাইয়া জেদ্দুর খুশি হয় মরুভূমির মাঝে বান্দায় চল্লিশ বছর হইছে পঞ্চাশ বছর হইছে মসজিদ ও যায় না রে আটকা মন্ডায় কেড়ে জানি তার নাই আড়া সিফা দিয়ালাইছে কলজাড়াত কেড়ে জানি তার সিনসিন ব্যথা তে হাত কামন দাঁতাইছে বাসা কয় বছর বাড়ির গাড়াত মসজিদ মাদ্রাসা আমি কি না ফরমান হইলাম রে আর নামাজ সারব না ফজরের নামাজতে ফরছে না পঞ্চাশ বছর ধরে মসজিদ আইসে না জুহরের টাইমে তে গোসল টুসল কইরা আলমারির ভিতরে তিস্তারি করা ফান যাবি না মাইয়া আতর তাতর লাগাইয়া তে মসজিদ আইয়া হাজির মুয়াজ্জান সাপ বেড়াইয়া সাপ রাখাইয়া উঠছে জীবনে যেই কাম না যদি হেই কাম কি তারি এবার আইসে কি হতো অহন মুয়াজ্জান সাপে আর কিচ্ছু জিগাইছে না

ওই বান্দায় উট্টারে ফাইয়া সেদ্ধর খুশি হইছে মিথলবার মানুষটারে তারে মসিদ ফাইয়া আর চাইতে আরো বেশি খুশি হইছে মুসলমান মন্দির সুনাম গভীর মনোযোগ ওই যে বাহান ইসলাম একশো বাক্য নিরানব্বই